গত 15ই ডিসেম্বর রোজ বুধবার কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা 3 নম্বর কালিকাপুর ইউনিয়নের জামমুড়া হলিকেয়ার একাডেমির প্রতিষ্ঠাতা মরহুম মাস্টার আব্দুল মতিন মজুমদারের রুহের মাগফেরাত কামনায় জামমুড়া হলিকেয়ার একাডেমি স্কুলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ফ্রি ঔষধ বিতরণ করা হয়। 6টি বিভাগে 8 জন অভিজ্ঞ ডাক্তারের উপস্থিতিতে জামমুড়া হলিকেয়ার একাডেমি স্কুলের মাঠ প্রাঙ্গণে সকাল 9টায় শুরু হয় মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান। অনুষ্ঠানে বিদ্যালয়ের পরিচালক সদস্য আলী আকবরের সভাপতিত্বে বিদ্যালয়ের পরিচালক সদস্য ইমামুল মজুমদারের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ফেনী সিটি কলেজ ও কুমিল্লা মহানগর কলেজের চেয়ারম্যান শহীদুল ইসলাম জিয়া। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কালিকাপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান জাকির মাহমুদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলামিন খোকন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বক্তব্যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল হাশেম অনুষ্ঠানে আগত সকল মেহমান এবং ডাক্তারদেরকে শুভেচ্ছা জানায়। সকাল 10টা থেকে শুরু হয় ক্যাম্পের কার্যক্রম। ফ্রি মেডিকেল ক্যাম্পে অর্থোপেডিক্স বিভাগের ডাক্তার রবিউল হাসান সানি, মেডিসিন বিভাগের ডাক্তার কাউসার আলম অন্তর, ডাক্তার আল আমিন ভূঁইয়া, ডাক্তার সাগর হোসেন। শিশু ও চর্ম বিভাগে রোগী দেখেন ডাক্তার সাইফুল ইসলাম, ডাক্তার তানভীর হাসান, গাইনি বিভাগে রোগী দেখেন ডাক্তার নুসরাত সাবা এবং চক্ষু বিভাগে রোগী দেখেন ডাক্তার শুভদীপ দাস। ক্যাম্পে পর্যবেক্ষণের দায়িত্ব পালন করেন সাইফুল আলম মঈন। সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত 541 জন রোগীকে সম্পূর্ণ ফ্রি চিকিৎসা সেবা এবং ঔষধ বিতরণ করেছেন জামমুড়া হলিকেয়ার একাডেমি বিদ্যালয়টি। এমন একটি মানবিক কাজে শরিক হতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করছে বলে জানিয়েছেন সকল ডাক্তারবৃন্দ। ক্যাম্পে বিভিন্ন ইউনিটে 40 জন স্বেচ্ছাসেবকের সার্বিক সহযোগিতায় খুব সুন্দরভাবে ক্যাম্পটি সম্পন্ন করতে পেরে আনন্দিত বিদ্যালয় কর্তৃপক্ষ। প্রতি বছর আরও বড় পরিসরে মেডিকেল ক্যাম্প করবে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পরিচালক সদস্য বৃন্দগণ। আনোয়ার হোসেন ব্লগ দোকান শপিং মল উদ্বোধনী সকল প্রোগ্রামের ভিডিও ধারণ করা হয় ব্লগের মাধ্যমে। প্রচার প্রচারণারও ভিডিও করা হয়।